নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে খুব সুন্দর একটা নাস্তা বা টিফিন রেসিপি নিয়ে এলাম। আজ আমি বানাবো আপ্পাম বা আপি। তো এটা আমি কোনো চালের গুঁড়ো দিয়ে বানাচ্ছি না, এটা ডালিয়া দিয়ে বানাবো। বাচ্চারা অনেক সময় ডালিয়া খেতে চায় না, তো এরকমভাবে বানিয়ে দেবেন, দেখবেন খুব সহজেই খেয়ে নেবে আর খেতে খুবই টেস্টি হয়। এখানে একটা পাত্রে 1 কাপ ডালিয়া আর হাফ কাপ থেকে একটু কম সুজি নিয়েছি। তো প্রথমে আপনারা ডালিয়াটা একটু ধুয়ে নেবেন। তো আমি সুজিটা দেওয়ার পর ডালিয়াটা ধুয়ে নিয়েছিলাম, 1 থেকে দুবার ধুয়ে নিলেই হবে, তো বেশি ধোয়ার প্রয়োজন নেই। তারপর আমি এখানে হাফ বাটি দই নিয়ে নিলাম, টক দই। তো দইটা দেওয়ার পর বাটি থেকে একটু জল বাটিটা ধুয়ে দিয়ে এটা আমি ভিজিয়ে নেব মোটামুটি 2 ঘন্টা থেকে 3 ঘন্টার মতো। একটু ভিজিয়ে রাখলে ভালো হয়, ডালিয়াটা নরম হয়ে যাবে, কারণ এটার পেস্ট বানাবো। তো আমি ফিরে আসছি মোটামুটি 3 ঘন্টা 3.5 ঘন্টা পর। তারপর আমি দেখুন খুব সুন্দর এটা ভিজে গিয়েছে। একটা মিক্সির জার নিয়ে এর মধ্যে দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব। তো অবশ্যই একটু জল দিয়ে পেস্টটা বানাবেন। তো প্রথমে কিন্তু বেশি জল দেবেন না, কারণ ব্যাটারটা খুব বেশি পাতলা যাতে না হয়ে যায়, তাই একটু একটু জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। দেখুন আমি সামান্য জল দিয়ে নিচ্ছি, যেহেতু খুবই ঘন আছে আর এখনও ভালোভাবে একটু পেস্ট হয়নি। তো আমি আবার ঢেকে আবারও পেস্ট করে নিচ্ছি। এখানে আমি পাত্রের মধ্যে পেস্টটা নিয়ে নিয়েছি। আর আপনারা এই পেস্টের সাথে কিন্তু যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি দেখুন ছোট ছোট কুচি করে পেঁয়াজ নিয়েছি একটু, আর একটা টমেটো নিয়েছি। এখানে আমি বেশি কিছু সবজি ব্যবহার করছি না, আপনারা নিজেদের পছন্দ মতো সবজি দিয়ে নিতে পারেন। এখানে স্বাদ মতো লবণটা আপনারা অ্যাড করে দেবেন। বন্ধুরা, আমার ভয়েসটা হয়তো শুনে আপনাদের অন্যরকম লাগবে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে, তাই একটু চেঞ্জ হয়ে গিয়েছে। তো এর মধ্যেই ভয়েস দিচ্ছি, কি করব। এবার আমি একটা হাতার মধ্যে রিফাইন তেল, তার মধ্যে একটু সর্ষে, সাদা সর্ষে দিচ্ছি, কালো সর্ষে ব্যবহার করতে পারেন, একটু সাদা জিরে হাফ চামচের থেকেও কম নিয়েছি। আর এখানে কিছু পরিমাণ আমি কারি পাতা ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা ছোট কুচি করে দিয়ে নিলাম। এটা কিছুক্ষণ সময় একটু ভেজে নেব। তো আপনারা এখানে রিফাইন তেলের বদলে ঘিয়েও কিন্তু এটা করতে পারেন। এবার ওই ব্যাটারের মধ্যে এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে রেডি হয়ে গেল তো ব্যাটারটা। আপনারা চাইলে এখানে সামান্য বেকিং পাউডার দিতে পারেন, তবে আমি কোনো কিছুই দিলাম না, বেকিং পাউডার, বেকিং সোডা আপনারা চাইলে একটু দিতে পারেন। এখানে দেখুন আপ্পাম প্যান নিয়েছি আর একটু রিফাইন তেল ব্রাশ করে চারিদিকে মানে প্রত্যেকটা বাটির মধ্যে দিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এক হাতা করে এখানে ওই প্রত্যেকটা বাটির মধ্যে ব্যাটারটা দিয়ে নিচ্ছি। পুরো ভর্তি ভর্তি করবো না, কারণ এটা পুরো ফুলে যাবে।
আর এটা খেতে খুবই টেস্টি হয়। আপনারা এখানে এটার জন্য নারকেলের চাটনি কিংবা বাদামের চাটনি আর ধনেপাতার চাটনি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। তবে আজকে আমি এটা সস দিয়েই পরিবেশন করেছিলাম। আর খুব সহজে কম সময়ের মধ্যে হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আর আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো করে এটা বানাবেন, নয়তো নিচে পুড়ে যাওয়ার ভয় থাকে। এবার ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো রেখে দেবো, একদম লো টু মিডিয়াম আছে। তো দেখুন খুব সুন্দর হয়ে গেছে। আমি ফিরে এলাম, এসে প্রত্যেকটা উল্টে দেবো। দেখুন কত সুন্দর কালার এসেছে, আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। সবগুলো একইরকমভাবে উল্টে দেবো। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও এত সুন্দর একটা টেস্টি রেসিপি বানিয়ে খেতে পারবে খুব সহজেই। আর ডালিয়া দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি হয়, আপনারা না খেয়ে দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। আর ডালিয়ার অনেক রকম রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো একটু দেখে নিতে পারেন। সবগুলোই তুলে নিলাম আমি। এবার ওই বাটিতে আরও একটু তেল ব্রাশ করে আরও যে ব্যাটারটি ছিল সেখান থেকে দিয়ে নেব। একই রকমভাবে এগুলোও বানিয়ে নেব। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা, ভিডিওটা একটু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখুন সবগুলোই দিয়ে নিচ্ছি, মানে প্রত্যেকটা বাটি এখানে হবে না, কয়েকটা বাটিই হয়েছিল। আবারও ঢেকে এগুলো বানিয়ে নেব। আর কি দুর্দান্ত দেখতে হয়েছে দেখুন, দেখতে যত সুন্দর হয়েছিল খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এটা ছোট বড় সবাই কিন্তু খুব খুশি মনে খাবে। আর দেখুন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কি দারুণ হয়েছে। বন্ধুরা, আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.